যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর দায়ক এই দুইটা সুরা অনুপ্রেরণা দায়কামা ইউসর আল্লাহ বলেছেন কষ্টের পরেই আছে সুখ কষ্টের আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সুবহানাল্লাহ পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল আর এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরা গুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দেয় এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুর আতু কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাখা দাঁড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লাই বলেন তিনি কেভার বিভার লু এভরিটাই ইউ ফিল লাইক

হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা বিশ্ব ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কিরে আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি আমার উপর আমরাও হয়ে আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মা এলো দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জান্নাত কে মা এলো জান্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা সুক্রিয়া করতে চাই না আমরা অভিযোগ করতে চাই কি করি অভিযোগ কমপ্লেইন আমার এটা নাই ওইটা নাই এই পাইলাম না সেই পাইলাম না এরকম আসলে নাই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ বিশ্বনবী বলেন তোমার যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও অভিযোগ কমে যাবে উংযুরু ইলা হুয়া মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাঁচার বড় শখ এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাগালা ওলা বিখ্যামা একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জোতা ছেড়ে গিয়েছে পায়ে জোতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জোতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখ সাদির কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দশা দেখে শেষ দায় পড়ে গিয়েছে শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। এজন্য হুঙ্গুর ইলা মান হুয়া আসফালা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না নাই গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও। বিশ্বনি বলেছেন তোমার যে যে খারাপ অবস্থানে আছে কি ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো। এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব একজনের। তিনি কে? আর প্রশংসা করলে নিয়ামত বাড়ায় দেয় কে? আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহ হয়ে যাই চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা বাদশাহের কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমান আল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাহ গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমান আল্লাহ পড়েন তিনি বলেছেন সালামুন আলা মানিতাবা আল হুদা যাদের কাছে বিশ্বনবী চিঠি পাঠাতেন তিনি লিখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি কাদের প্রতি আলা মানিতা হুদা যারা হেদায়তকে অনুসরণ করে রাজা কাছে চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন তাসলাম ইসলাম কিন্তু ইসলামের কথাকে এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না আসেনাই এদের সরল পাঠা আসারা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র কি নাম দিছে ইসলামের বিজয় এদের ভাল লাগে না ইসলামের গণজোয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে মু তু বি তোদের রাগ তোদের ক্রোধ তোদের আফসুস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না চিল্লাই বলেন ঠিক কিনা জগৎ বিখ্যাত মহাদ্দিস আহমদ শফিকে গালি দেয় সংসদে বসে আশ্রা নাই ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে জানাজাটা দেয়ার তোর শেষ কালে কেউ থাকবে না চিল্লায় বলেন ঠিক কিরা এক বাংলাদেশ আমাদের দেশে অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলাভূমি পড়ে এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়া যা দিয়ে অনেক ঢের গুণ বেশি আমাদেরকে দিয়েছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন কর্পোরেশন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটার কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে কুলাতে পারতাম না আমাদের দেশের ছেলেপেলেরা যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশে এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজমকে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা ঘুরতে যাবে বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি হেদায়ত দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দাখিল আলিম এসএসসি এইচএসসি দেই তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চন জংখা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটার যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে না সিকিউরিটি নাই কোনো নীতিমালা নাই কোনো নিয়ম কানুন নাই এজন্য এই দেশে আল্লাহ রহমত নাই একের পর গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো বিশ্বনাই বলতেন আল্লাহ আমার চোখে আমার ছোট বানাও মানুষের চোখে আমার বড় বানাও আর আল্লাহও চায় আপনি আপনার ছোট করেন আল্লাহর এটা দেখতে বড্ড ভাল লাগে যে আমার বান্দা ছোট হয়ে থাকতে চায় মান যে নিচে নামতে চায় আল্লাহ টাই না উঠায় আর যে উঠতে চায় আল্লাহ থাপ্পর মেরে নিচে নামায় কথা কন মূসা আলাইহিস ইসলাম সাইব Bukhari বর্ণনা বনী ইসরাইলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম nasihat করছিলেন তো একজন দাড়িয়া বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আলামুন নাস ফিল আরদ হে মূসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মূসা আলাইহিস সালাম আমি মূসা আলাইহিস কি বললেন আনা انا আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহ সাল্লাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুমান আল্লাহ কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আস সুবান আল্লাহ পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় মুসা মুসাল্লাহাম রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা ইল বাহরাইন দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবান্লা পড়ে তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লায় কোন ঠিক কিনা এজন্য আমরা যারা নিজেকে নিজে সব ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর अमल করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হইছে ওখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলান্টিয়ারস যারা আছেন তারা ওই যে কাপড়গুলো খুলে দেন খুলেই তো দিছে তারপরে জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে এখানে সবাব আছে সেখানে দাঁড়ায় শুনলে বেশি সবাব তো ওনাদেরকে বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই কোনারা আপনারা সব নেন সব পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবার বসে যেতে হয় টানা হিচড়া আমি করি না টানা হিচড়া করলে ক্যামেরা ওলারা উল্টায় পড়বে ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এজন্য টানা হিঁচড়ার দরকার নেই যেখানে আছেন থাকেনা আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না না ঠান্ডাও কি বলেন আলহামদুলিল্লাহ কোনো আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবেই থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফার চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিক না পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটও আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিটিউড রাখবে যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন একরা বিসমি রব্বিক খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় আল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লা উদ্দেশ্য যদি ভালো হয় সবাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই হাবা সুরা সব শেষ এগুলো উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদ মতে সুরত আদোহা তেলাবাদ করেছি এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কমন একটা সুরা প্রায় আমরা সালাতে পড়ি মক্তব্যই তো এগুলো শিখে ফেলছে ঠিক কিনা এই যে সুরাটা খুব বেশি পড়া হয় খুব বেশি শোনা হয় আসলে এই সুরায় আল্লাহ কি শিক্ষা কর্মসূচি আমাদেরকে দিলেন জানার দরকার আছে না আসেন আজকের চমৎকার রজনীতে আমরা শুনি এটা কোরআনের অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মাকি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কিছুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ ছেলে কি তোমাদের কি কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো খরগোশের মতো কোনো আওয়াজ হবে না একেবারে চুপ এটা কোরআনের মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক সুরা আপনার মন যখন খারাপ তখন এই দুইটা সুরা পড়বেন দোহাও পড়বেন সুরাতুল ইনসিরাও পড়বেন